এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুজাম্মিল হোসাইন চৌধুরী, আহ্বায়ক নেজামে ইসলাম পার্টি, সুনামগঞ্জ জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। قال الله تبارك وتعالى واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله المولانا العظيم। ইসলামী আন্দোলন সুনামগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত ইসলাম দেশ ও মানবতার কল্যাণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য ভাবনা শীর্ষক উলামা ও সুধী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আপামর তৌহিদি জনতা, আমরা ইতিপূর্বেই আজকের যে উদ্দেশ্য, এই সে উদ্দেশ্য সম্পর্কে বিভিন্ন বক্তাদের কাছ থেকে জানতে পেরেছি। আমি আপনাদের কাছে সংক্ষিপ্তকারে কিছু কথা বলতে চাই। তা হলো, আজকের যে পরিবেশ, জুলাইয়ের দুই তারিখে আমরা শান্তিপ্রিয়ভাবে ইসলামী আন্দোলনের উদ্যোগে একটি সুন্দর সমাবেশে বক্তব্য দেওয়া শোনার সুযোগ পেয়েছি। তার একমাত্র মাধ্যম হলো জুলাই গণ অভ্যুত্থানের ফলপ্রসূই আমরা আজকে এখানে বসতে পেরেছি, ঠিক কিনা ঠিক? এই জন্যই এই অভ্যুত্থানের যে ফল আমরা এখন ভোগ করছি তাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে এই গণ অভ্যুত্থানের ব্যর্থ করে দেওয়ার জন্য যারা এগিয়ে আসবে তারা যেই হোক, চাই সেনা প্রধান হোক অথবা প্রেসিডেন্ট হোক অথবা অন্য কোনো দল হোক, তাদেরকে আমরা ব্যর্থ করে দিয়ে আমরা ইনশাআল্লাহ একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার পথই নিয়ে আমরা এখান থেকে আজকে আমরা ঘোষণা পেতে চাই চরমোনাইয়ের পীর সাহেবের কাছ থেকে ইনশাআল্লাহ। আপনারা জানেন, ইসলামী সমমনা দলগুলোর সর্ববৃহৎ দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকে কয়েকটি দলের সমন্বয়ে একটি সমন্বয় দল গঠন হয়েছে, তার নেপথ্যে ঐতিহাসিক একটি রাজনৈতিক দল নেজামে ইসলাম পার্টি পার্লামেন্টারিয়ান দল, সেই দলের ভূমিকা অনেক আছে। আমরা অনেক অনেক এই আন্দোলনে এবং সমমনা দলের প্রোগ্রামে উপস্থিত হয়েছিলাম। আজকে তার সুফসল আমরা ভোগ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এই আন্দোলনের নেতৃত্বে চরমোনাইয়ের পীর সাহেবের অগ্রণী ভূমিকার মাধ্যমে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েমের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, নামাজের সময় হয়ে গেছে, বেশি কথা বলার সুযোগ নেই। শুধু বলতে চাই, এই অভ্যুত্থানের মাধ্যমে পনেরোশো শহীদের আত্মত্যাগের মাধ্যমে আজকের এই বাংলাদেশ চায় না আর কোনো চাঁদাবাজের রাষ্ট্র কায়েম হোক।
এমন রাষ্ট্র কায়েম হোক যারা যারা মানি লন্ডারিং করে, বাংলাদেশের ব্যাংক লুট করে, আবার আমাদের দেশের টাকা বিদেশে নিয়ে তারা পাড়ি জমায়, এই রাষ্ট্র আমরা আর চাই না, সেই নেতৃত্ব আমরা আর চাই না। ইসলামী মূল্যবোধের নেতৃত্বের মাধ্যমে সুষম ন্যায় ন্যায়সম্মত এবং একটি ইসলামী রাষ্ট্র গঠনের মাধ্যমে আমরা আগামী দিনের ভবিষ্যৎ দেখতে চাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।